আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে কাতার ভিসা ক্যাটাগরি ব্যাপারে কিছু কথা বলবো। এর আগেও অনেক ভিডিও দেওয়া ছিল, তো ভিডিওটা কন্টিনিউ দেখুন। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই ক্যাটাগরিটা কি দেখেন, এর আগেও আমার ভিডিও দেওয়া আছে, হয়তো আপনাদের কাছে পৌঁছায় নাই। তো ভিসার ক্যাটাগরিটা হচ্ছে সম্পূর্ণ একটা ডিফারেন্ট জিনিস, এটা মনে করেন যে আগে ছিল না। তো এখন যেটা হয়েছে যে কাতার গভর্নমেন্ট আপনি চাচ্ছে যে তারা দক্ষ কর্মী নিবে, সেই কারণে ভিসার ক্যাটাগরিটা তারা দিচ্ছে। তো এটা আগে থাকতেই ছিল, ওরকমভাবে সমস্যা হইতো না। এখন যেহেতু দেখবেন আপনার সেই ক্যাটাগরিতে আপনার ড্রাইভার প্রফেশন, লেবার প্রফেশন, আরও বিভিন্ন ক্লিনার প্রফেশন, এইসব প্রফেশন কিন্তু একদম সম্পূর্ণ বন্ধ। যারাই আপনারা আসতেছেন নতুনভাবে, হয়তো বা জানেন না কোম্পানির নাম, আর তারা হচ্ছে ক্লিনার কোম্পানি বা এটা কোম্পানি বা যে কোনো লিমুজিন কোম্পানি হইতে পারে, ড্রাইভিং সেকশনের কোম্পানি হইতে পারে, ভ্যালেট পার্কিং হইতে পারে, আরও বিভিন্ন কিছু। বাট সেগুলো কিন্তু আপনার প্রফেশন কিন্তু ড্রাইভার থাকবে না ড্রাইভিং সম্পর্কের ভিতরে হইলে। আবার ক্লিনিং সম্পর্কে তো প্রফেশন কিন্তু ক্লিনার থাকবে না। প্রফেশনটা কিন্তু আপনার চেক, কোম্পানি যদি ক্লিনারও যদি হয় বা কনস্ট্রাকশন যদি হয়, তো কনস্ট্রাকশন হইলে যে আপনি সেই চাকরিটা করতে পারবেন তা না। আপনার প্রফেশনটা দেখবেন, আপনার ডান দিকে ছোট্ট করে নিচে লেখা থাকে আপনার প্রফেশনটাকে দেখবেন, অ্যাডমিন ম্যানেজার, ম্যানেজার, আরও বিভিন্ন অ্যাকাউন্টিং, হ্যাঁ, আরও বিভিন্ন সুপারভাইজার, এটা সেটা, মানে বিভিন্ন কিছু লেখা থাকে। তো এইগুলিতে আপনারা আসবেন না। আসলে হলো কি আপনি সেই কোম্পানির আন্ডারে করতে পারবেন 6 মাসের এনওসি নিয়ে। যারা ফ্রিল্যান্সার বিষয়তে আসতেছেন, তারা 6 মাসের এনওসি নিয়ে কাজ করতে পারবেন আরেক কোম্পানিতে, সমস্যা হবে না 6 মাসের জন্য। যারা চাচ্ছেন যে পারমানেন্ট একটা, আপনি মনে করেন সামনে একটা ভালো একটা কোম্পানি পড়লো বড় ধরনের, আপনি পারমানেন্ট করবেন, চেঞ্জ হয়ে যাবেন, সেই ক্ষেত্রে কিন্তু ঝামেলাটা ওখানে হবে, সেখানে আপনার প্রফেশনটা মিল থাকবে না, সেই কারণে আপনাকে নিবে না। দেখেন কী কারণে নিবে না, আপনার প্রফেশন যদি ম্যানেজার লেখা থাকে, আপনি যদি যাবেন হচ্ছে লেবার কোম্পানিতে, লেবারগিরি করবেন বা ছোট্ট একটা কাজ করবেন, প্লাম্বার মেশিন বা যে কোনো কাজের, লেবার বলতে কিন্তু সব, আমরা নিজেরাও কিন্তু লেবার, মাইন্ড করবেন না কেউ, এটা জাস্ট উল্লেখ করার জন্য বলছি। লেবার কিন্তু আপনার ড্রাইভার সম্পর্কে যা আছে সমস্ত লেবার এই ক্যাটাগরিতে বোঝায়। যারা কাতারান তারা অবশ্যই জানেন বিষয়টা। তো ভিডিওটা শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, যে জানতে পারে, বুঝতে পারে আসলে কাতার সম্পর্কে বিষয়টা, ভিসা সম্পর্কে বিষয়টা। যারা বাংলাদেশে যারা আছেন তারা হয় কি আপনার প্রফেশনটা চেঞ্জ করেন না, দেখেন না, চেক করেন না। আর মেডিকেল থেকে আপনাকে সম্পূর্ণ কিছু বলে দেবে, কত টাকা স্যালারি, আপনি কী কাজ, প্রফেশনটা কী, পেশাটা কী, আর কোম্পানিটা কী, এই সমস্ত কিছু কিন্তু আপনাকে বলে দিবে। কিন্তু আপনারা করেন কি, সেইগুলো কিন্তু দেখেন না বা ফলো করেন না, তাড়াহুড়া করে বিদেশে আসার জন্য আগ্রহ হয়ে যান। সমস্যা নাই তো, আপনি না আসলে সমস্যা, কিন্তু আসলে তো আরও বেশি বিপদে পড়বেন। সেই ক্যাটাগরিটার জন্য আপনাকে আরেক কোম্পানি নিবে না। কেন নিবে না? সেটা হচ্ছে সেখানে আপনি হচ্ছেন প্রফেশন হচ্ছে লেবার, কিন্তু আপনি তখন যেখানে অ্যাডমিন ম্যানেজার বা ম্যানেজার জব করবেন, সেখানে লেখা থাকছে তারা যদি তাদের স্যালারি দিতে হবে, ম্যানেজার স্যালারিটাকে 3000 রিয়াল, 2500 রিয়াল দিতে হবে। এখন বিভিন্ন কোম্পানি বিভিন্ন পলিসি স্যালারি হয়ে থাকে, হ্যাঁ, হয়তো আপনি এটা উল্লেখ করা থাকতে 1800 রিয়াল, 2000 রিয়াল, কিন্তু তার কোম্পানি রুলসে 3000 নিচের স্যালারি নাই। এখন তাকে আপনাকে 3000 রিয়াল স্যালারি দিতে হবে, কিন্তু আপনার কিন্তু স্যালারি যোগ্য হচ্ছে 1500 রিয়াল। তো সেই জন্য তারা নেবে না, তার কাতার ল অনুযায়ী তাদের ওটা দিতে হবে। তো এই কারণে তারা আপনাকে নিবে না, এখানেই তাদের প্যাচ। অনেকজন গেছে, অনেক সুপার মার্কেটে গেছে জব করার জন্য, তো তাদেরকেও মনে করেন টলি বয় এই ধরনের অনেক কাজে গেছে, তো তাদেরকে রিটার্ন করে দিছে যে প্রফেশন ঠিক নেই, তারা পারমিট নেবে চেঞ্জ করে, তারা কিন্তু ওই এনওসি 6 মাসে করে এইভাবে নেবে না, তারা পারমিট নিয়ে নেবে। তো নিয়ে নেবে, সেক্ষেত্রে কিন্তু এই প্রফেশনের জন্য সবাই ধরা খায় গেছে। তো সবাইকে বলবো যে আপনারা এইভাবে না আসাই অনেক ভালো কাতারের পরিস্থিতি থেকে। তারা যদিও আসেন, ভিসা ক্যাটাগরি চেক করবেন, আমি 100% শিওর। আর এখন যে কোম্পানির ভিসাগুলি হচ্ছে আপনাদের মাঝে একদম 100% যে সত্যি কথা যেটা, এটা সম্পূর্ণ হচ্ছে বাংলাদেশি কোম্পানি। এই বাংলাদেশি কোম্পানিতে আপনি আইসা কখনোই কাজে শান্তি পাবেন না। আর যদি বলেন ভাই তাহলে অরিজিনাল কোম্পানি ভালো কোম্পানি কী করবে, এইগুলি কোম্পানি সব বন্ধ আছে, আপনার হয়তো বছর 2 বছর লাগবে, বাংলাদেশে ডেলিগেট যাবে, কাতার থেকে ডেলিগেট যাওয়ার পরে আপনাদেরকে ইন্টারভিউ দিয়ে যারা নিয়ে আসবে তারা হচ্ছে অনেক বড় বড় কাতারি কোম্পানি। তো আশা করি বুঝতে পারছেন, এগুলি সম্পূর্ণ বন্ধ আছে। এখন যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে মনে করেন যে মিথ্যা আশ্বাস দিয়ে আপনাকে নিয়ে আসবে, বা হয়তো বা হাতে 10 জনের ভিতরে তো 10 জনই খারাপ তা না, দুই একজন ভালো হইতে পারে, ঠিক আছে। তো সবার উদ্দেশ্যে কথাটা বলা না, কারণ যেহেতু 8 জনই খারাপ, কথাটা বুঝছেন, তাহলে আপনি রিস্কটা কেন নেবেন যাই না শুই না। তা সবাইকে রিকোয়েস্ট করবো যে আপাতত পরিস্থিতি ঠিক হোক, সব কিছু ঠিক হোক, তারপরে মনে করেন আপনাদের ভিডিওর মাধ্যমে জানা দেবো, কমেন্টে জানা দেন কি আপনারা কী ধরনের ভিডিও পছন্দ, কী জানতে চান না জান, কমেন্ট করুন, কমেন্টে যান, প্রতিটা কমেন্টেরই কিন্তু আমি আনসার দিয়ে থাকি, সবাই অবগত আছেন। বাহিরে অনেক রুতুবা গরম, আসলে এই গরমে ভিডিও করতেছে আপনাদের মাঝে, আপনাদের কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। তো অনেকে চিন্তা করেন যে ভাই ঘামতেছে, আসলে কি দেখেন আমার তো কোনো স্টুডিও নাই, কোনো কিছু নাই ভাই, কর্মস্থল থেকে ভিডিও করি, আর সেই ভিডিওতে প্র্যাকটিক্যাল যেটা আছে সেটাই আমি আপনাদেরকে দেখানোর মনে করে করি। আমার পিছনে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, দেখেন এই বাড়িটা কাজ চলছে, এখানে ওই যে অনেক লোক কাজ পায়নি, তারা কিন্তু এই বাসায় কিন্তু কাজ করতে পারছে। তারা মনে করেন যে বিভিন্ন সাবকন্ট্রাক্টভাবে কাজ করছে আর কি। তো এই আর কি, তো ওইগুলো হচ্ছে আসলে আপনিও বুঝবেন, আর সবাই জেনে শুনে আসবেন কাতারের পরিস্থিতির ব্যাপারে, আরেকজনকে জানিয়ে দিবেন, ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্ট করেন বেশি বেশি করে, কোনো সমস্যা নেই, প্রতিটা কমেন্টের আনসার ইনশাল্লাহ দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। কাতার সম্পর্কে যে কোনো কমেন্ট করতে পারেন।